সাত সমুন্দর।
এবার জিতের সাথে আড্ডায় মজেছে অভিনেত্রী রুক্মিনী। তবে আড্ডা বললে ভুল হবে, সেখানে রুক্মিণীকে দেখা যায় খালি গলায় জমিয়ে গান করতে, যা ভীষণ এনজয় করছিলেন অভিনেতা জিৎ। তিনি রুক্মিণীর সাথে সাথে গান না বললেও হাতে তালি দিয়ে রুক্মিণীকে উৎসাহ দিয়ে যাচ্ছিলেন। জানা যায় জিতের বিপরীতে বুমরাং ছবিতে কাজ করছেন রুক্মিণী। সেই সিনেমার শুটিং নাকি প্রায় শেষের দিকে। ছবিতে একসঙ্গে কাজ করতে করতে জিতের সঙ্গে অনেক ভালো বন্ধুত্ব হয় রুক্মিণীর। তাই প্রিয় বন্ধুর সঙ্গে সুযোগ পেলেই আড্ডায় মজা নেয় অভিনেত্রী। এবার তাদের এই আড্ডা দেওয়ার মজার ভিডিওটি দেখে এ নিয়ে কমেন্ট করেছেন অনেকেই, যাদের মধ্যে থেকে একজন লিখেছেন, রুক্মিণী দি তুমি দেখছি আসলে অনেক ভালো গাইতে পারো। একজন লিখেছেন, দেবদা তুমি ভোট নিয়ে ব্যস্ত, আর এদিকে দেখো তোমার গার্লফ্রেন্ড কি করে বেড়াচ্ছে। কেউ বা লিখেছেন, তোমাদের মজা করতে দেখে আসলে ভালো লাগছে। তো বন্ধুরা, জিৎ ও রুক্মিণীর মজা করার মুহূর্তটি আপনার কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।